Goghat ১ নম্বর ব্লকের স্বাস্থ্য পরিকাঠামোকে আরও মজবুত করতে জেলা পরিষদের উদ্যোগে একটি নতুন সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হলো। গোঘাট ১ নম্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। জানা গেছে, এই সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের জন্য মোট ৬২,৩২,৩৬৭ টাকা বরাদ্দ করা হয়েছে। সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে ওঠার কাজ আগামী ৩ মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বরের বিএমওএইচ, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, জেলা পরিষদের সদস্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। নতুন এই সুস্বাস্থ্য কেন্দ্র চালু হলে এলাকার সাধারণ মানুষ আরও উন্নত ও সহজলভ্য স্বাস্থ্য পরিষেবা পাবেন বলে আশা করা হচ্ছে। এতে বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের চিকিৎসা পরিষেবায় এক নতুন দিশা খুলবে বলেই মত সংশ্লিষ্ট মহলের।
আজকের বিষয়টা যদি একটু বলেন।
আমাদের অনেক দিনের দাবি ছিল গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট অঞ্চলের গোঘাট মধ্যস্থলে যে আমাদের বিপিএসসি অফিস আছে, হসপিটাল আছে, সেই হসপিটালের ভিতরে একটা উপস্বাস্থ্যকেন্দ্র অনেক দিনের আমাদের দাবি ছিল। সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন। সেই দেওয়ার টাকাটা হচ্ছে ৬২ লক্ষ টাকা। আজকে আমরা তার ভিত্তি প্রস্তাব স্থাপন করলাম। এই কাজ হলে আগামী দিনে আমাদের এই সাথে গোঘাটের যে সার্বিক গোঘাট অঞ্চলে অনেক মানুষের পরিষেবা থেকে অনেকটাই আমরা দিতে পারবো। এর জন্যই এই ভিত্তি প্রস্তাবটা আমরা অনেক দিন ধরে দাবি রেখেছিলাম, সেই দাবি পূরণ হয়েছে আজ আমার।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ রায়, জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
আজকের বিষয়টা যদি একটু বলেন।
আজকে আমাদের এখানে যে কোলোকেটেড সাব সেন্টার, গোঘাটের যে কোলোকেটেড সাব সেন্টার যেটা অলরেডি চলে একটা ছোট্ট ঘরে, তো সেটার জন্য বিল্ডিং স্যাংশন করেছেন আমাদের জেলা পরিষদ থেকে। তো তারা কাজ করবে, কন্ট্রাক্টর নিযুক্ত করেছেন টেন্ডারের মাধ্যমে তারা। তো এটা বিল্ডিংয়ের কাজ আজকে শুরু হলো। বিল্ডিংয়ের কাজ খুব তাড়াতাড়ি শেষ হবে। তারপর আমাদের যে কোলোকেটেড সাব সেন্টার আছে সেটা এখানে শিফট হয়ে যাবে। আর যে পরিষেবাগুলো ওখানে মানুষ পান সেগুলো একটা ভালো জায়গায় ভালো পরিসরে ভালো করে দেওয়ার একটা আমাদের লক্ষ্য থাকবে। এটাই।
স্যার, কত কত টাকার প্রজেক্ট এটা?
এটা দেখুন, এই পিছনে আমাদের টেন্ডার হয়েছে ৬২,৫২,৩৬৭ টাকা এই টাকার প্রজেক্ট। এবং এর মধ্যে শুধু কনস্ট্রাকশন নয়, ওয়্যারিং আছে বা আরও অন্যান্য কাজগুলোও রয়েছে বা অ্যাসোসিয়েটেড যে জিনিসপত্র রং সেগুলো হবে। তো টোটাল মিলিয়ে এটা এত টাকারই একটা এস্টিমেট করা হয়েছে। এবার এর উপর ভিত্তি করে কাজটা হচ্ছে আর কি।
কতদিন লাগবে স্যার চালু হতে?
এখন যেটা আমাদের ওয়ার্ক অর্ডারে রয়েছে যে ১৮০ দিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। আর এবার কিছু
বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মানবিক, তার কাজের মধ্যে দিয়ে তিনি বারবার প্রমাণ করেছেন। আপনারা জানেন যে বর্তমানে ভ্রাম্যমাণ চিকিৎসা চলছে, তার গাড়ি, তার ইসিজি থেকে আরম্ভ করে মল মূত্র কফ পরীক্ষা থেকে আরম্ভ করে চোখের আলো প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামের সাধারণ মানুষের চোখ পরীক্ষা, তার চশমা প্রদান, এই বিষয়গুলো কিন্তু দিকে দিকে চলছে। এছাড়াও আমরা জানি যে বর্তমানে বাংলায় মেডিকেল কলেজের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে এবং স্বাস্থ্য পরিকাঠামোকে উনি নতুনভাবে সাজিয়ে তুলেছেন। তার থেকে বাদ যায়নি আমার গোঘাট ১ নম্বর ব্লক, প্রত্যন্ত গ্রাম, রুরাল এলাকা। আমরা এখানেতে একটা উপস্বাস্থ্য কেন্দ্র অনেক দিন ধরেই ছিল। বর্তমানে আমরা হুগলি জেলা পরিষদ থেকে সম্মানীয় সভাধিপতি সাহেবের সহযোগিতায় আমরা ৬২,৫২,৭৬৭ টাকার মতো আমরা কিন্তু অ্যালটমেন্ট পেয়েছি, যার ভিত্তিপ্রস্তর স্থাপন ইতিমধ্যেই হয়েছে। আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন, সহকারী সভাপতি উপস্থিত ছিলেন, খাদ্যের কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন, আমার হুগলি জেলা পরিষদের মেম্বার শ্রীমতী খাঁ উপস্থিত আছেন, বনভূমির কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন। সবারই উপস্থিতিতে আমরা সেই ভিত্তি প্রস্তর স্থাপন করলাম, যার শুভ সূচনা আজকে করলাম। পরবর্তীতে এই কাজ হবে এবং আমরা এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের ওপর সবটা দায়িত্ব দিয়ে গেলাম যে কাজের গুণগত মান অবশ্যই সেটাকে বজায় রেখে তারপর কাজ হবে। আমাদের জেলা পরিষদ থেকে এসেছেন ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের বিএমএইচ সাহেবও রয়েছেন, সবারই উপস্থিতিতে আমরা এই ভিত্তিপ্রস্তরটা স্থাপন করলাম।
কতদিনের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে?
দেখুন, কাজের কংক্রিটের কাজ তো প্রায় আপনার ৩ মাস টাইম লেগে যাবে। তারপরে আমরা আবার সাড়ম্বরে এই বিল্ডিংটার শুভ উদ্বোধন করব।
কতটা সাধারণ মানুষ পরিষেবা পাবে এই গোঘাট থেকে?
দেখুন, স্বাস্থ্য থেকে সাধারণ মানুষ স্বাস্থ্যসাথী কার্ড থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টা সাধারণ মানুষদের জন্যেই। এই বিল্ডিংটা হবার পর এই স্বাস্থ্যকেন্দ্রের গুণগত মান এবং পরিকাঠামোগত দিক সবটাই কিন্তু আরও উন্নত জায়গায় পৌঁছাবে এবং আমরা রাজ্যের দৃষ্টি আকর্ষণ করতে পারবো যে পরবর্তীতে এই স্বাস্থ্যকেন্দ্রটা যেন বৃহৎ আকার একটা ধারণ করে। কারণ এটা গ্রামীণ এলাকা, এখান থেকে টাউন অনেকটাই দূর, বা আমাদের মেডিকেল কলেজ গোঘা আরামবাগ সেটাও অনেকটাই দূর। এখানটা যদি আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি, পরবর্তীতে এই এলাকার মানুষ সার্বিকভাবে উপকৃত হবে।
ঠিক আছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।